নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনারের আজ রাত এই সন্ধেবেলায় উনি কি ভাবছেন সেইটাই দেখব, কারেন্ট এনার্জি। তো এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব রাশি সব ধর্মের মানুষ সবাই আপনারা দেখতে পারেন। এটা শুধু এখানে এনার্জি রিড করা হয়, তো শুধু এনার্জিটাই দেখুন। আগে আপনার এনার্জিটা দেখি চলুন। যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আপনি তো পুরোপুরি কনফিউজ এনার্জিতে আছেন। আপনি ফিউচার দেখতে পাচ্ছেন না এই রিলেশনশিপের কী হবে। আপনি চান পার্টনারের সাথে নিউ বিগিনিং করতে চান, লং টার্ম চান, আপনি স্টেবিলিটি চান এই রিলেশনশিপের, ফাইন্যান্স, নিজের কেরিয়ার, নিজের ফাইন্যান্স সব কিছুরই স্টেবিলিটি চান। তো বন্ধুরা, এখানে আপনাকে প্রথমে আপনার মধ্যে যে ফিয়ার আছে, যে কারেজের অভাব আছে, সেইটাকে ঠিক করতে হবে। এখানে ডিভাইন সেটাই বলছে। আর স্পিরিচুয়াল প্র্যাকটিস করুন, ইনার ওয়ার্ক করুন, সেটাই বলা হচ্ছে এখানে। আপনাদের না সবার আগে নিজের উপরে কাজ করতে বলছে, মানে বসে থাকলে হবে না চুপচাপ, নিজেকে কাজ করতে হবে, খাটতে হবে, তবে গিয়ে রিলেশনশিপ ঠিক হবে। একটা আপনি চান আপনার পার্টনার আপনার পার্টনারের ফ্যামিলিকে মানিয়ে, আপনার ফ্যামিলিকে মানিয়ে আপনাদের মধ্যে একটা সুন্দর মানে দুই তরফকে মানিয়ে ম্যারেজটা হোক ট্রেডিশনালভাবে, সেটা আপনি চান। লং টার্ম চান পার্টনারের সাথে। আপনি আপনার পার্টনারকে নিজের, আপনি আপনার পার্টনারকে আপনার পার্টনারের হাজবেন্ড মনে করেন। আপনার দেখুন নিউ বিগিনিং চান আপনি, ওয়ার্ল্ডের কার্ড এসছে, খুব ভালোভাবেই বিগিনিং করতে তো চান পার্টনারের সাথে। আপনারা যারা লং ডিস্টেন্সশিপ কানেকশানে আছেন তারা চান পার্টনার এসে আপনার সাথে দেখা করুক। তো ভাগ্য আপনার সাথেই আছে, আপনাকে শুধু খাটতে হবে ভালোভাবে এই রিলেশন ঠিক করার জন্য, ইনার ওয়ার্ক করতে হবে, স্পিরিচুয়াল প্র্যাকটিস করতে হবে। প্রচণ্ড কাইন্ড হার্টেড আপনি পার্টনারের জন্য, পার্টনারকে খুবই ভালোবাসেন। দেখুন সেম আবার একই কার্ড আসছে, আপনাকে বারবার গাইডেন্স ডিভাইন এটাই দিচ্ছে যে খাটুন খাটুন, নিজের উপরে কাজ করুন। খুব ইমোশনাল, খুব লাভ ফিল করছেন এই মুহূর্তে পার্টনারের প্রতি, বাট আপনি বুঝতে পারছেন না, কনফিউজড হয়ে আছেন, ফিউচার কী হবে সেটা একদমই বুঝতে পারছেন না। আপনাকে ডিভাইন বারবার এটাই বলছে, আপনি বসে থাকবেন না, কাজ করুন। আপনি সব কিছু যে চান, স্পিরিচুয়ালিটি চান, ফাইন্যান্স, পার্টনার, ম্যারেজ, সমস্ত কিছু আপনি চান, সেভেন অফ কাপের সব কিছু আপনি চান, কিন্তু সেটা পাওয়ার জন্য, সেটাকে অ্যাচিভ করার জন্য আপনাকে খাটতে হবে, বসে থাকলে হবে না। নিজের প্রত্যেকটা জায়গাকে আপনাকে ব্যালেন্স করতে হবে, তবে গিয়ে হবে। এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা চেক করি, কি এনার্জিতে উনি আছেন। Ace of Wands, High Priestess, এখানে দুটো কার্ড এসছে, Five of Pentacle, Three of Cup and the Star. Burden, burden, প্রচণ্ড বার্ডেন আপনার পার্টনারের লাইফে। দেখুন প্রচণ্ডভাবে বার্ডেন ফিল করছেন উনি এই মুহূর্তে। আপনার সাথে রিলেশনশিপ নিয়েও উনি বার্ডেনে আছেন, যে এই রিলেশনশিপের কী হবে, ফিউচার কী, ফাইন্যান্স, কেরিয়ার নিয়েও উনি বার্ডেনে আছেন। ওনার জব, অনেকের পার্টনারের জব নেই বা জবের ওইখানে প্রচণ্ড পরিমাণে ঝামেলা, অশান্তি হচ্ছে। কাজ যেখানে উনি করেন সেটা অফিস হতে পারে, যদি বিজনেস করেন তাহলে বিজনেসে লস যা হচ্ছে এই মুহূর্তে, সেইভাবে ওনার বিজনেস ঠিকঠাক নেই। অনেকের পার্টনারের হেলথ প্রবলেম চলছে, নেগেটিভিটি খুবভাবে আছে, বার্ডেন, লোন টোন নিয়েছেন হয়তো বিজনেসের জন্য বা ঘর বাড়ি বানানোর জন্য, গাড়ি কেনার জন্য, যে কোনো কিছুর জন্য, বা হয় না অনেক সময় অনুষ্ঠান করার জন্য অনেকে লোন টোন নেন, তো সেইগুলোর বার্ডেন এই মুহূর্তে চলছে। আপনার পার্টনার হয়তো ম্যারিড হতে পারে, আপনি ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন, তো তার ফ্যামিলির রেসপন্সিবিলিটি বা আপনার পার্টনার বড় ছেলে বা বড় মেয়ে হতে পারে, পরিবারের ফ্যামিলির রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব সব কিছু নিয়ে প্রচণ্ডভাবে একটা বার্ডেনে আছে। উনি বার্ডেন নিতে পারছে না, এতটা ডিস্টার্ব মাইন্ডসেটে এই মুহূর্তে উনি আছেন। হাই প্রিস্টেস নিজের ইনটিউশনকে তো ফলো করার চেষ্টা করছেন, বাট কি হচ্ছে কি বার্ডেনের কারণে না উনি নিজের ইনটিউশনকে ফলো করতে পারছেন না। প্রচণ্ড কাইন্ড হার্টের আপনার পার্টনার কিন্তু আপনাকে খুবই ভালোবাসে, সেটা উনি খুব ভালো করে জানে, বুঝতেও পারে। আপনাকে উনি খুবই ভালোবাসেন। উনি প্যাশনেট প্রচণ্ডভাবে আপনার জন্য, প্যাশনেটভাবে বিগিনিংও চান, নিউ বিগিনিং করতে চান, কারণ উনি হোপ নিয়ে আছেন। উনি জানেন আপনার সাথেই না ওনার হ্যাপিনেস, ফ্রুটফুল একটা রিলেশনশিপে উনি আসতে চান।
তো ব্যালেন্স করতে চান, এই রিলেশনশিপের হোপ নিয়ে আছেন যে এক সময় গিয়ে ব্যালেন্স হয়ে যাবে। দেখুন সেম আপনার আর আপনার পার্টনার একই কার্ড এসছে, অ্যাওয়াকনিং চলছে একটা আপনার পার্টনারের। তো আপনার পার্টনারেরও একদম ব্ল্যাক ম্যাজিক করেছে কেউ আপনার পার্টনারকে, এটাও হতে পারে, সেটা ওনার ফ্যামিলি, ওয়াইফ, যে কেউ হতে পারে। তো ওনারও না একদম অপশান ওনার লাইফে আছে আপনি ছাড়াও অন্য কেউ, সেটা তো যারা ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন বা হয়তো কোনো গার্লফ্রেন্ডও হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, যাই হোক অপশান যতই থাকুক কিন্তু আপনার, উনি জানেন যতই অপশান থাকুক আর যাই থাকুক কিন্তু আপনার প্রতি ওনার একটা আলাদাই সফট কর্নার আছে, উনি সেটা খুব ভালো করে বুঝতে পারছেন। হাই প্রিস্টেস জানেন উনি সেটা, যে উনি আপনাকে খুব ভালোবাসে। এই রিলেশনশিপের উনি খাটতে চান। দেখুন ফাইন্যান্স ওনার একদম ঠিক নেই, প্রচণ্ড খাটছেন বাট সেইভাবে ফাইন্যান্সে কিছুই হচ্ছে না, সেটার জন্য বার্ডেনে আছে। এখানে Ace of Pentacle and King of Wands এসছে। তো উনি প্রচণ্ড অ্যাট্রাক্টেড আপনার প্রতি, ফিজিক্যাল অ্যাট্রাকশন খুবভাবে আছে। দেখুন ওনার লাইফে অপশান তো অনেক আছে, এদিক ওদিক সেদিক উনি করে বেড়ায়, এ পার্টি ও পার্টি থার্ড পার্টি সেকেন্ড, মানে সব কিছুই করে আর কি। কিন্তু যতই যাই করুক, আপনার থেকে যতই দূরে যাওয়ার চেষ্টা করুক, যাই করে থাকুক না কেন, কিন্তু এই মুহূর্তে উনি কিন্তু আপনার প্রতি সিরিয়াস আছেন এই মুহূর্তে, ঠিক আছে। এসব পেন্টিকাল উনি প্র্যাকটিক্যালভাবে বিগিনিং, তো আপনার সাথেই উনি চান। উনি এটা খুব ভালো করে বুঝতেও পারছেন যে আপনাকে উনি খুবই ভালোবাসেন, হোপ নিয়ে আছেন রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা ইনার ওয়ার্ক করুন, বারবার ডিভাইন গাইডেন্স এসছে, ভালোভাবে ইনার ওয়ার্ক করুন। টুইন ফ্লেমের যারা টুইন ফ্লেম আছেন তারা তো একদম খুব ভালোভাবে ইনার ওয়ার্ক করুন আর নিজেকে হিল করুন, পার্টনারকে মাফ করুন, ভালোভাবে ইনার ওয়ার্ক করুন রিলেশনশিপ ঠিক হওয়ার জন্য। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.